নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের এই আশীর্বাদে। বন্ধুরা, অধিকাংশ আমরা দেখি কিছু মানুষ আমাদেরকে কষ্ট দেয়। এই কষ্ট পাওয়ার ফলে আমাদের মধ্যে প্রতিশোধ জন্মায়, রাগ জন্মায়। আমরা ভাবি সে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে তো প্রতিশোধ নিতে হবে ভাই। কিন্তু বন্ধু, প্রতিশোধ নেওয়াই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ? তুমি তার থেকে প্রতিশোধ না নিয়ে বরঞ্চ তুমি হয়ে ওঠো এমন একজন, একদিন যেন তোমার অটোগ্রাফ নেওয়ার জন্য তোমার বাড়িতে তাকে দাঁড়াতে হয়, একদিন যেন তোমার পাশের বাড়ি খবরের শিরোনামে তোমার নাম দেখে ছুটে আসে তোমার বাড়িতে। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে প্রতিশোধ নেওয়ার কি দরকার? বরঞ্চ আসল প্রতিশোধ তো তা হবে যখন তুমি এমন কিছু করে দেখাবে যা তারা জীবনে ভাবতেও পারেনি। হঠাৎ দেখা গেল তোমার ব্লকের মধ্যে তোমার নাম হয়ে উঠল সব থেকে শিরোপা। তো তোমার আশেপাশের লোক তখন অবাক হয়ে গেল যে একে তো আমরা কষ্ট দিয়েছিলাম, একে তো আমরা ষড়যন্ত্র করেছিলাম, কিন্তু এই ষড়যন্ত্র তো আমাদের হলো না। আজকে তো সে এমন একজন হয়ে উঠল যে তার সামনে আমাদের দাঁড়াতেই ভয় হচ্ছে। এটাই হচ্ছে আসল প্রতিশোধ। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু তুমি তোমার মতো কাজ করে যাও। কিছু মানুষ আছে যারা তোমার সাফল্য দেখে জ্বলবে, আর তখনই হবে আসল প্রতিশোধ। জানো তো বন্ধু, ধরো তুমি এমন একটা পরিবেশে বসবাস করো যেখানে তুমি হচ্ছে সব থেকে ট্যালেন্টফুল, তোমার এডুকেশন, তোমার মধ্যে এক্সট্রা আর্টস, তোমার মধ্যে এক্সট্রা কলা বিভাগ, বিভিন্ন বিভাগেই তুমি হচ্ছে একদম উন্নত। মানে আর তাদের মধ্যে আশেপাশে কেউ এমন নেই যে নাচে খুব ভালো, গানে খুব ভালো, খেলাতে খুব ভালো, কেউ নেই, একমাত্র তুমি। তুমি হচ্ছে হীরা, হীরা মানে কয়লার মধ্যেও হীরা খোঁজা যায়, সেটাই হচ্ছে তুমি। এখন কিছু মানুষ তারা তোমাকে কষ্ট দেবে, তারা চাবে তুমি যেন নিচে নামো। তাদের ইচ্ছাই হলো তোমাকে কষ্ট দেওয়া, যাতে তুমি জীবনে উন্নত করতে না পারো। তাই তারা তোমাকে কষ্ট দিয়েছিল, তোমার তখন রাগ হয়েছিল। কিন্তু তুমি যদি জেদের বশে যে না, সে আমাকে কষ্ট দিয়েছে তো আমাকে প্রতিশোধ নিতেই হবে, ছাড়বো না তাকে, কিছু একটা করতেই হবে, তো তুমি যখন এসব ভাববে তাহলে আমি তোমাকে বলবো তাহলে তুমি কিছুই করতে পারবে না। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু নিজের কাজ তারা দেখাও, সাইলেন্ট।
চুপ করে একমাত্র ফোকাস করো নিজের লক্ষ্যে। মানে যে তোমাকে আজকে এই যে অবহেলা করছে না, যে তোমাকে ভেবেছিল কোনোদিন এর দ্বারা হবে না, চল আমরা সবাই এই মেয়েটার প্রতি একটা ষড়যন্ত্র করি, এই ছেলেটার প্রতি একটা ষড়যন্ত্র করি, এ তো খুব উন্নত, এ তো আমাদের ক্যাটাগরির মধ্যে না, এ তো এত বড় ট্যালেন্ট একটা, এর তো যা বুদ্ধিসম্পন্ন, তার বুদ্ধির 1%ও আমাদের নেই, তাহলে একে কী করবো? আমার মেয়ে তো এত দেখতে সুন্দর, কিন্তু এ তো দেখতেও সুন্দর না, কিন্তু তাও কেন এর এত সাকসেস হচ্ছে, তো আমাদের কিছু একটা করতে হবে, চল তাকে অপমানই করি। তো এরকম কিছু দল বেঁধে মানুষ তোমাকে অপমান করবে। এখন তুমি কি করবে? তুমি কি রেগে যাবে? প্রতিশোধ নেবে? না, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের জন্য তুমি তোমার শক্তি হারাবে না। তুমি যদি প্রতিশোধ নিতে চাও, তুমি যদি তাদের মতোই হতে চাও, তাহলে তাদের আর তোমাদের মধ্যে পার্থক্য কী? কিছুই পার্থক্য থাকবে না। তোমার উদাহরণ হবে তোমার এমন কিছু করা যেন একদিন তারা স্ক্রল ডাউন করতে করতে হঠাৎ দেখে যায়, আরে আমাদের পাড়ার মেয়েটা এইভাবে কীভাবে হয়ে গেল রে, অবাক লাগছে। মানুষ যেন অবাক হয়, অবাক। আর এটাই হবে প্রতিশোধ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক তোমাদের জন্য। কেউ যদি তোমাদের কষ্ট দেয়, কেউ যদি তোমাদের অবহেলা করে, কেউ যদি প্রতিদিন ষড়যন্ত্র করে, চলো দল বেঁধে ষড়যন্ত্র, একা নয় দল বেঁধে, যে এ তো খুব ট্যালেন্টফুল, এর মধ্যে খুব ক্ষমতা আছে, একে টেনে হিঁচড়ে আমরা নিচে নামাবো, বাস একটা ষড়যন্ত্র দরকার ভাই। আর এই ষড়যন্ত্রের নাম হচ্ছে কষ্ট। তাকে এমনভাবে কষ্ট দেব যেন মাইন্ডে সেটা গিয়ে এফেক্ট করে এবং কিছু করার আগে সে যেন কিছু করতে না পারে, তাদের এটা ষড়যন্ত্র থাকে। এইসব মানুষের ষড়যন্ত্র থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একমাত্র তোমার কাজকে ফোকাস করবে। কিছু মানুষ আছে এই রকম, মানে তুমি তো তাদের মতো না, তাই তারা এসব ষড়যন্ত্র করে। তোমার কাজ হচ্ছে নিজের লক্ষ্যকে ফোকাস করা। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে কেউ তোমাকে কষ্ট দিলে, অপমান করলে কিভাবে তোমরা নীরবতার সহিত জয়ী হতে পারো, কিভাবে তোমরা চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারো, আর কিভাবে তোমরা দেখিয়ে দিতে পারো হ্যাঁ এই ছিল আসল প্রতিশোধ। যারা আজ আমার কথাটি শুনছো, আর তোমাদেরকেও যদি কেউ এইভাবে কষ্ট দিয়ে থাকে, তাহলে এই ভিডিওটা ঠিক তোমাদেরই জন্য। ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে শুধু দেখো।
বন্ধুরা, আমরা জীবনে প্রায়শই এমন মানুষ পাই যারা আমাদের কষ্ট দেয়। এটা কখনো ব্যক্তিগত নয়, এটা কিন্তু বন্ধু আমাদের জীবনের অংশ। প্রথমে এটাকে স্বীকার করতে হবে। আমরা অনেক সময় মনে করি যে যারা আমাদের কষ্ট দিয়েছে তার প্রতি আমাদের কিন্তু রাগ হয়, এতে কিন্তু আমরা আমাদের শক্তিটাকে খারাপ করছি। কিন্তু বন্ধু, এখানে কিন্তু কিছু গোপন শক্তি আছে।
যে আমাদের কষ্ট দেয় সে কিন্তু আমাদের শিক্ষা দেয়, আমাদের দৃঢ় করে, আমাদের ভবিষ্যতের জন্য কিন্তু বন্ধু তৈরি করে। আমি একটু উদাহরণ দিচ্ছি। একজন মানুষ চাকরি হারিয়ে দুঃখিত হয়েছিল। সে প্রথমে কষ্টে টাকা আটকে গেল, কিন্তু কিছুদিন পর সে নতুন দক্ষতা শিখল, নিজের ব্যবসা শুরু করলো। আজ সে তার জীবনের সবচেয়ে বড় সফলতা অর্জন করেছে। কষ্টকে শত্রু হিসাবে নয়, শিক্ষকের মতো গ্রহণ করো। 2 নম্বর, প্রতিশোধ মানসিকতা ও তার ক্ষতি। প্রতিশোধ নেওয়ার ইচ্ছা স্বাভাবিক, কিন্তু আমরা ভাবি না, আমরা যারা কষ্ট দিয়েছে আমিও তাদের কষ্ট দেবো। কিন্তু বন্ধু, এটা কিন্তু শুধুমাত্র নিজের ক্ষতি করা। প্রতিশোধ মানে রাগ, ঘৃণা ও নেতিবাচক শক্তি ধরে রাখা। এই নেতিবাচক শক্তি আমাদের সাফল্য, শান্তি ও সম্পর্ককে নষ্ট করতে পারে। একজন ব্যক্তি তার প্রাক্তনকে বন্ধু বা কষ্টের প্রতিশোধ নিতে চেয়েছিল, তবে 10 বছর পর দেখলো যে তার উপর যে কষ্ট দিয়েছিল সে জীবনে কিছু অর্জনই করতে পারেনি। কিন্তু এই যে এই ব্যক্তির নিজের মানসিক শান্তি কিন্তু নষ্ট হয়ে গেছে তা থেকে। প্রতিশোধের চেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে উন্নত করা, শক্তিশালী হওয়া। 3 নম্বর, নিজের শক্তি ও আত্মসম্মান। কষ্টে আটকে গেলে তোমার জীবন এগোবে না। তোমাকে ধরতে হবে, তোমাকে করতে হবে নিজেকে শক্তিশালী। নিজের শক্তিকে চেনো, তোমার জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা, আত্মসম্মান পূর্ণ প্রতিষ্ঠা করো। অন্যরা তোমাকে ছোট মনে করলে করুক না, নিজের মূল্য তো তুমি জানো। রুটিন, মাইন্ডফুলনেস, প্রতিদিন ছোট অভ্যাস তোমাকে তো মানসিকভাবে দৃঢ় করবে। আর সফল উদ্যোক্তা শ্রীমতী রোজ প্রতিদিন কিন্তু 1 ঘন্টা মাইন্ডফুলনেস স্কিল ট্রেনিং করতো। তার প্রাক্তন সহকর্মীরা প্রথমে তাকে হেনস্থা করেছিল, আর সেই প্রাক্তনরা দেখলো তিনি এমন এক প্রতিষ্ঠিত কোম্পানির মালিক যা তারা চিন্তাই করতে পারে না। আর নিজের শক্তি, মূল্যবোধকে দৃঢ় করো, এটাই সবচেয়ে বড় প্রতিশোধ। আর 4 নম্বর, শিক্ষা ও দক্ষতা। সফলতা হাতিয়ার। সফলতা হলো সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু বন্ধু, এটা প্রতিশোধের জন্য নয়, নিজেকে উন্নতি করার জন্য। নতুন দক্ষতা অর্জন করো, সময়কে কাজে লাগাও, নিজের মাধ্যমে নিজের মূল্য বাড়াও। একজন শিক্ষার্থী তার বন্ধুদের দ্বারা অবহেলিত হয়েছিল, সে নিজেকে আরও শিক্ষিত করলো। 5 বছর পর সে তার পুরনো বন্ধুর চেয়ে অনেক বেশি সফল হলো। আর এটাই হলো আসল জয়। সফল দ্বারা প্রতিশোধ নয়, নিজেকে উন্নতির মাধ্যমে জয়। 5 নম্বর, ক্ষমা মুক্তির শক্তি। ক্ষমা হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র। ক্ষমা করলে শুধু অন্যকে নয়, নিজেকেও মুক্তি হয়। রাগ ও ক্ষোভ ধরে রাখা মানে নিজের জীবনকে ভারী করা। একজন নারী তার স্বামীর দ্বারা কষ্ট পেয়েছিল। প্রথমে প্রতিশোধের চেষ্টা করলো, কিন্তু বুঝলো শুধু নিজের ক্ষতি করছে। সে ক্ষমা করলো, তার মানসিক শান্তি ফিরে এলো এবং সে আরও শক্তিশালী হলো। মূল বার্তা, ক্ষমা মানে নিজের মুক্তি। আর সম্পর্কের পুনর্গঠন সঠিক সংযোগ। যারা তোমাকে সম্মান করে তাদের সঙ্গে সম্পর্ক করে তোলো, টক্সিক মানুষকে দূরে রাখো, নেটওয়ার্ক তৈরি করো। একজন ব্যক্তি কষ্টের জায়গায় কষ্ট পেয়েছিল, তিনি নিজের মূল্যবান বন্ধু মেন্টরের সঙ্গে সম্পর্ক মজবুত করলো। আজ তিনি একজন প্রভাবশালী নেতা। সঠিক সম্পর্ক গড়ে তোলো মানসিক শক্তির জন্য অপরিহার্য। আর প্রতিকূলতার মধ্যে স্থিতি বজায় রাখো। জীবনে প্রতিকূলতা আসবেই, কিন্তু সঠিক মানসিকতা থাকা জরুরি।
মানসিক দৃঢ়তা গড়ে তোলো, পরিকল্পনা, ধৈর্য বজায় রাখো, বিশ্ববিখ্যাত মানুষদের জীবন কাহিনী পড়ো, মেডিটেশন করো, প্র্যাকটিক্যাল টিপস এইসব জানো, গোল সেটিং করো। আর স্থির মানসিকতা, ধৈর্য হলো সত্যিকারের জয়। আর শেষে বন্ধুরা, চূড়ান্ত জয়, নিজেকে জীবনকে সেরা করে তোলো। বন্ধুরা, আসল প্রতিশোধ হলো নিজের জীবনকে সেরা করে তোলা। অর্থ, মানসিক শক্তি, সম্পর্ক, ক্ষমতা, উন্নতি। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তো তোমার সাফল্য দেখেই অবাক হবে। আর তুমি যখন নিজেকে প্রভাবশালী, শক্তিশালী, মূল্যবান করে দেবে, যে জিনিস তোমাকে কষ্ট শেষ পর্যন্ত তার চোখে তোমার মর্যাদা ছাড়া আর কিছুই থাকবে না। বন্ধুরা, শেষ কথা, নিজেকে কখনো সস্তা করে তুলবে না। তুমি অমূল্য। নিজেকে ভালোবাসো, শক্তিশালী হও, সফল হও, আর এটাই আসল প্রতিশোধ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো কষ্টকে শুধু শত্রু হিসাবে না, শিক্ষক হিসাবে ব্যবহার করো, তাহলে তোমরা সব কষ্টকে অতিক্রম করতে পারবে। আর কষ্টকে অতিক্রম করতে গেলে তোমাদের ধৈর্য তো রাখতেই হবে। আর সবসময় প্রতিশোধ নেওয়ার দরকার নেই। কিছু কিছু জিনিস সাইলেন্টলি তুমি যদি চুপ থেকে এমন জায়গায় পৌঁছে যাও, সেটাই হবে আসল প্রতিশোধ। আর যখন তোমার এই সাকসেস মানুষরা দেখবে, তখন তাদের তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আর এটাই হচ্ছে সবথেকে প্রতিশোধ। সেই দিনটির জন্য, সেই সময়টির জন্য শুধু তোমাকে অপেক্ষা করতে হবে। সঠিক সময় সবারই আসে। আর মানুষকে ইগনোর করবে কেউ, কেউ অপমান করবে, কেউ হচ্ছে তোমাকে তোমার সাকসেস দেখে জ্বলবে। তো এগুলো হচ্ছে জীবনের চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করার জন্য তোমাকে অনেক বাধা অতিক্রম করতে হবে। কষ্টকে শত্রু হিসাবে নয় যে সে আমাকে কষ্ট দিয়েছে তো সে আমার শত্রু, এখন শত্রুর সাথে আমাকে কিছু একটা করতে হবে। এই যে এইসব মাইন্ড যাদের চলে তারা কোনোদিনও সাকসেস হতে পারে না। আর যাদের মাইন্ড চলে নীরব, শুধু সাইলেন্ট, শুধু করে দেখানো, তারাই হয়ে উঠতে পারে সত্যিকারের যোদ্ধা বা যোদ্ধা। তো বন্ধুরা, শত্রুকে মানে কষ্টকে শত্রু হিসাবে নয়, শিক্ষক হিসাবে দেখো। মানে জীবনের প্রতিটি শিক্ষাই আমাদেরকে শিক্ষক করে তোলে। প্রতিটি শিক্ষা জীবনে আসা দরকার, তাহলেই আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছড়িয়ে দাও সকলের মধ্যে। আশা করি এই ভিডিওটি দেখার পর সকলের চোখ তো খুলেই যাবে। আর বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা যদি লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্টস করে দাও, তাহলে আমি মোটিভেট হই। কালকে কি ভিডিও করব সেটা আমার মাথার মধ্যে চলে একমাত্র তোমাদেরই জন্য, কারণ তোমরা আমাকে মোটিভেট করছো। তো বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকেও মোটিভেট করো। ধন্যবাদ।